সামনে জান্নাতীরা থাকবে। সুবহানাল্লাহ বলেন। এরকম মাহফিল যে আছে, জান্নাতেও মাহফিল হবে। জান্নাতীরা যখন জান্নাতে বসবাস করতে থাকবে, জান্নাতীরা বসবাস করবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। জান্নাতীরা জান্নাতের সব নাজ নিয়ামত ভোগ করবে। হঠাৎ করে একটা ঘোষণা আসবে, এই মা ওয়াদা রাব্বুকুম, তোমাদের প্রভু যে ওয়াদা করেছে তোমরা কি জান্নাতে সবকিছু পেয়েছো? তখন বলে আল্লাহ, জান্নাতীরা বলবে আল্লাহ এমন কোনো কিছু বাকি নাই যে পাই নাই। এবার আবার প্রশ্ন করবেন, আল্লাহ গায়েবীভাবে আওয়াজ দিবেন, আরো কিছু কি তোমাদের আশা আছে কিনা? তখন বলে আল্লাহ নাই। এবার বলবে ঠিক আছে, তোমাদের আলেমদেরকে জিজ্ঞেস করো। সুবহানাল্লাহ বলে। দুনিয়াতে শুধু আলেম প্রয়োজন নাই, জান্নাতের মধ্যেও আলেম দরকার। দুনিয়ার মধ্যে পানি পড়া নেওয়ার জন্য হাফেজের কাছে আসতে হয়, আলেমের কাছে আসতে হয়, তালাক দেওয়ার পর মুফতি সাহেবের কাছে আসতে হয়, জমিনের উল্টা পাল্টা যদি হয় মুফতি সাহেবের কাছে আসতে হয়, যদি কেউ মারা যায় তার ছেলে মেয়ে থাকলে, সন্তানাদি থাকলে সম্পদ কিভাবে বন্টন করতে হয় এটা হুজুররা জানে, মুফতি সাহেবরা জানে, তাদের কাছে আসতে হয়। একজন দুনিয়ার মধ্যে যেহেতু হুজুর খুঁজতে হয়, মৃত্যুর সময়ও যেহেতু হুজুর প্রয়োজন, জানাজার সময় যেহেতু হুজুর প্রয়োজন, বিবাহের সময় যেহেতু হুজুর প্রয়োজন, সন্তান হলে আজান দেওয়ার সময় হুজুর প্রয়োজন। অতএব মনে রাখবেন, জান্নাতে গেলেও কিন্তু হুজুর ছাড়া চলবে না। সুবহানাল্লাহ। এবার জান্নাতীদেরকে যখন ঘোষণা দিবেন, ঘোষণা দেওয়ার পর যে হাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম, তোমরা কি তোমাদের ওয়াদা মাফিক সব পেয়েছো? বলবে জি হ্যাঁ পেয়েছি। এবার আল্লাহটা কি বলবেন, আলেমদেরকে জিজ্ঞেস করো। তখন আলেমদেরকে বলবে যে আপনারা বলুন। তখন আলেমরা শিখাই দেবে যে হ্যাঁ একটা জিনিস বাকি আছে, সেটা হলো ও মালিক, যেই মালিক আমাদেরকে জান্নাত দিলেন সেই মালিককে দেখার বাকি রয়েছে। সুবহানাল্লাহ। এবার ঘোষণা দিবেন, ঘোষণাকারী ঘোষণা দিবেন, তোমরা সবাই একটা জায়গায় উপস্থিত হও। বিশাল একটা জায়গা, জান্নাতের মধ্যে মসজিদ নামে একটা জায়গা আছে। সূরা কফের 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, সূরা কফের 35 নম্বর আয়াতের মধ্যে এই মসজিদের ব্যাখ্যা আছে। জান্নাতের মধ্যে একটা মসজিদ নামক এলাকা রয়েছে, মসজিদ নামে একটা মাঠ রয়েছে।
একবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে একটা ম্যাপ নিয়ে আসছেন। বাংলাদেশের যেরকম ম্যাপ, ওয়ার্ল্ড সারা পৃথিবীর যেমন ম্যাপ থাকে, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী বসে রয়েছেন।
বাংলাদেশের যেরকম ম্যাপ, ওয়ার্ল্ড সারা পৃথিবীর যেমন ম্যাপ থাকে, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী বসে রয়েছেন।
হঠাৎ করে জিব্রাইল আমিন এসে একটা ম্যাপ নিয়ে আসলেন।
হঠাৎ করে জিবরাইল আমিন এসে একটা ম্যাপ নিয়ে আসলেন।
ম্যাপ আনার পর আল্লাহ নবী বলেন, কি ব্যাপার জিব্রাইল, হাতে তোমার এটা কি?
ম্যাপ আনার পর জিবরাইল, হাতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো ম্যাপ।
বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো ম্যাপ। এটা কিসের ম্যাপ?
এটা কিসের ম্যাপ?
বলতেছে আল্লাহর নবী, ওগো পয়গম্বর, এটা হলো মসজিদ নামক মাঠের ম্যাপ।
আল্লাহর নবী, ওগো পয়গম্বর, এটা হলো মসজিদ নামক মাঠের ম্যাপ।
তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নামক মাঠের অবস্থা জানবেননি?
তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নামক মাঠের অবস্থা জানবেননি?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখন 600 পাখা দান করলেন, 600 পাখা দিয়ে আমি জিব্রাইলকে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখন 600 পাখা দান করলেন, পাখা দিয়ে আমি জিবরাইলকে সৃষ্টি করেছেন।
আমি জান্নাতে সফর করি, সব জায়গায় সফর করি, আমার এক থেকে দুইটা ডানাও ব্যবহার হয় না।
আমি জান্নাতে সফর করি, সব জায়গায় সফর করি, আমার এক থেকে ব্যবহার হয় না।
ডানা আমার 600 পাখা আল্লাহ যে বানাইছেন, আমি আল্লাহকে বললাম, আল্লাহ এই 600 পাখা দিয়ে আমাকে কি প্রয়োজন?
ডানা আমার 600 পাখা আল্লাহ যে বানাইছেন, আমি আল্লাহকে বললাম, আল্লাহ এই 600 পাখা দিয়ে আমাকে কি প্রয়োজন?
এই 600 পাখা না দিলেও তো পারতেন, এক দুইটা পাখা দিলেই হতো।
এই 600 পাখা না দিলেও তো পারতেন, এক দুইটা পাখা দিলেই হতো।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিলেন, হে জিব্রাইল, আমি এমনিতেই আল্লাহ বানাইয়া দেই নাই।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, হে জিবরাইল, আমি এমনিতে আল্লাহ বানায় দেই নাই।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তোমরা কি মনে করেছো দুনিয়াতে আল্লাহ এমনি এমনি বানাইছে? আমরা মনে করি দুনিয়াতে সকালবেলা ফজরের পরে উঠি, উঠার পর চাকরিতে আবার চলে যাই, আবার রাত 10টায়, রাত 8টায়, বিকাল 5টায় চলে আসি, আবার খানা খাইতেছি, দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে।
পরে উঠি, উঠার পর চাকরিতে আবার চলে যাই, আবার রাত 10টায়, রাত 8টায়, বিকাল 5টায় চলে আসি, আবার খানা যায় রাত আসে, দিন যায় রাত আসে।
এভাবে কি দুনিয়া চলবে?
এভাবে কি না না, এভাবে দুনিয়া চলতে পারে না।
না না, এভাবে দুনিয়া চলতে পারে না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছো আল্লাহ এমনি সৃষ্টি করেছে?
আল্লাহ এমনি সৃষ্টি করেছে?
না না, এমনি আল্লাহ সৃষ্টি করে নাই।
না না, এমনি আল্লাহ সৃষ্টি করে নাই, সৃষ্টি করে নাই।
এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন কথোপকথন হচ্ছে।
এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন কথোপকথন হচ্ছে।
আল্লাহ বললেন, জিবরাইল যাও যাও, তুমি মসজিদ নামক একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে যাও।
আল্লাহ বললেন, যাও যাও, তুমি মসজিদ নামক একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে যাও।
তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ নামক মাঠে গেলেন।
তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ নামক মাঠে গেলেন।
মাঠে যাওয়ার পর আল্লাহ বললেন, হে জিবরাইল, এই মাঠটা একটু ঘুরো।
মাঠে যাওয়ার পর আল্লাহ বললেন, হে জিবরাইল, এই মাঠটা একটু ঘুরো।
তখন আল্লাহ নবীকে বলে, ওগো পয়গম্বর, আমি আমার এক পাখা দিয়া উড়া শুরু করলাম, জান্নাতের মসজিদ নামক শহর, মসজিদ নামক মাঠ আমি উড়া শুরু করলাম।
তখন আল্লাহ নবীকে বলে, পয়গম্বর, আমি আমার পাখা দিয়া উড়া শুরু করলাম, জান্নাতের মসজিদ নামক শহর, মসজিদ নামক মাঠ আমি উড়া শুরু করলাম।
প্রথমে এক পাখা আমার শেষ হলো, আমি দুর্বল হয়ে গেলাম।
এক পাখা শেষ হলো, দুর্বল হয়ে গেলাম।
দ্বিতীয় আর একটা পাখা দিলাম, এভাবে 100 পাখা দিলাম।
দ্বিতীয় আর একটা পাখা দিলাম, এভাবে 100 পাখা দিলাম।
100 পাখা দেওয়ার পর একে একে 600 পাখা শেষ করে ফেললাম।
100 পাখা দেওয়ার পর একে একে 600 পাখা শেষ করে ফেললাম।
তাইবতু খিরতু সাজিদান, এবার আমি একেবারে দুর্বল হয়ে ও তাইবতু ক্লান্ত হয়ে অখিরু সাজিদান, আমি সাথে সাথে অখিরতু সাজিদান, আমি আল্লাহর কাছে সিজদায় পড়ে গেলাম।
তাইবতু সাজিদান, এবার আমি একেবারে দুর্বল হয়ে ও তাইবতু ক্লান্ত হয়ে আমি সাথে সাথে
ওগো মালিক, তুমি 600 পাখা আমাকে দিয়েছো, এমনি উদাহরণ এমনিতেই দাও নাই, তুমি দিয়েছো, প্রয়োজনেই দিয়েছো।
তুমি দিয়েছো, প্রয়োজনেই দিয়েছো।
তখন আল্লাহ জানায়া দিলেন, হে জিব্রাইল, বলো তো দেখি তুমি কতটুকু জায়গা সফর করেছো?
আল্লাহ জানায় দিলেন, হে জিবরাইল, বলো তো দেখি সফর করেছো?
তখন বলে, আল্লাহ আমি জানি না, আমার জানা নাই।
আল্লাহ আমি জানি না, আমার জানা নাই।
তখন আল্লাহ জানায়া দিলেন, হে জিব্রাইল, আমার মসজিদ নামক মাঠের এখনো এক কোনায় শেষ করতে পারো নাই।
তখন আল্লাহ জানায় দিলেন, হে জিবরাইল, আমার মসজিদ নামক মাঠের এখনো এক কোনায় শেষ
সুবহান। ওই মসজিদ নামক জায়গায় পবিত্র জুমার দিন, কোন দিন?
ওই মসজিদ নামক জায়গায় জুমার দিন,
পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা সকলকে একত্রিত করবেন, এই মাহফিলের ব্যবস্থা করবেন, প্যান্ডেল সাজানো হবে, সব কিছু ব্যবস্থা করা হবে। জান্নাতীদেরকে সামনে চেয়ার দেওয়া হবে, যেমন এমনি বসে রয়েছেন, এখানে চেয়ার থাকবে 1,24,000 নবীদের চেয়ার থাকবে স্টেজের উপরে।
বসে রয়েছেন, এখানে চেয়ার থাকবে 1,24,000 নবীদের চেয়ার থাকবে চেয়ারের উপরে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সকল জান্নাতীদেরকে বলা হবে শুক্রবার দিন উপস্থিত হও।
সকল জান্নাতীদেরকে বলা হবে শুক্রবার দিন উপস্থিত হও।
সকল জান্নাতীরা তাদের স্ত্রীদেরকে রেখে তারা আবার এই মাহফিলে উপস্থিত হবে।
সকল জান্নাতীরা তাদের স্ত্রীদেরকে রেখে তারা আবার এই মাহফিলে উপস্থিত হবে।
মাহফিলে উপস্থিত হওয়ার পর দেখবে একটা বিশাল বড় স্টেজের মধ্যে আয় হায় হায়, একটা না দুইটা না, 1,24,000 নবীরা ওই চেয়ারের মধ্যে একে একে সকলে বসে রয়েছেন।
মাহফিলে উপস্থিত হওয়ার পর দেখবে বিশাল বড় স্টেজের মধ্যে আয় হায় হায়, একটা না দুইটা না, 1,24,000 নবীরা ওই চেয়ারের মধ্যে একে একে সকলে বসে রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই দেখবে এখানে বসে রয়েছেন, স্টেজে কে কে আছে দেখতেছেন না?
সবাই দেখবে এখানে বসে রয়েছেন, স্টেজে কে কে আছে দেখতেছেন না?
সকল পার্ট বাই পার্ট বসবে, পার্ট বাই একের পর এক বসবে।
পার্ট বাই পার্ট বসবে, পার্ট বাই একের পর এক বসবে।
জান্নাতীরা চেয়ারে বসে সকল নবীদের চেহারাগুলো অবলোকন করবে।
জান্নাতীরা চেয়ারে বসে সকল নবীদের চেহারাগুলো অবলোকন করবে।
তিনটা চেয়ার খালি রয়েছে।
তিনটা চেয়ার খালি রয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশেষ অতিথি, প্রধান অতিথি আর হলো সভাপতি, তিনটা চেয়ার খালি।
বিশেষ অতিথি, প্রধান অতিথি আর হলো সভাপতি, তিনটা চেয়ার খালি।
জান্নাতীরা অপেক্ষমান, কে আসবে তিনটা চেয়ারে?
জান্নাতীরা অপেক্ষমান, কে আসবে তিনটা চেয়ারে?
কিছুক্ষণ পরে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশেষ অতিথির যে চেয়ার আছে এই চেয়ারে এসে উপস্থিত হয়ে গেলেন।
কিছুক্ষণ পরে দাউদ আলাইহিস সালাম বিশেষ অতিথির যে চেয়ার আছে এই চেয়ারে এসে উপস্থিত হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার সবাই অপেক্ষমান, অপেক্ষমান, প্রধান অতিথির চেয়ারের মধ্যে কে আসবে?
আবার প্রধান অতিথির চেয়ারের মধ্যে কে আসবে?
হঠাৎ করে দেখে, তাকায়া দেখে হঠাৎ করে প্রধান অতিথির চেয়ারে আর কেউ না, আমার নবী, আপনার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার হুর গিলমান, হাজার হাজার মানুষের বেষ্টনীতে, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদের বেষ্টনীতে, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসালামের বেষ্টনীতে প্রধান অতিথির চেয়ারে এসে বসে যাবে।
হঠাৎ করে দেখে, তাকায়া দেখে হঠাৎ করে প্রধান অতিথির চেয়ারে আর কেউ না, আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার হুর, হাজার হাজার মানুষের বেষ্টনীতে, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদের বেষ্টনীতে, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের বেষ্টনীতে প্রধান অতিথির চেয়ারে বসে।
সকল নবীদের চেহারা, আল্লাহ নবীর চেহারা যখন দেখবে জান্নাতীরা কেঁদে দিবে। আল্লাহু আকবার বলেন। জান্নাতীরা কেঁদে কেঁদে চোখের পানি ভাসাইবে। এই নবীর চেহারার উপরে তায়েফের ময়দানে মানুষগুলো পাথর নিক্ষেপ করেছিল, এই নবীকে উতবা শাইবা কষ্ট দিয়েছে, এই নবীকে আবু জাহেল কষ্ট দিয়েছে। শুধু তাই না, ওই আবু জাহেলদের নাতিপুতিগুলো এখন পর্যন্ত নবীদেরকে কষ্ট দেয় কিনা, গালি দেয়, নাউজুবিল্লাহ বলেন। এই আবু জাহেলদের নাতিপুতি এখনো আছে কিনা বলেন? এখনো দেশের মধ্যে আছে, নবীর বিরুদ্ধে গালি দেয়, নবীকে গালি দেয়। আমরা বলবো, এখান থেকে বলে দিতে চাই, যারা নবীর বিরুদ্ধে গালি দিবে, নবীকে গালি দিবে, বাংলাদেশের সর্বোচ্চ আইন তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।